বাংলাদেশের জন্য একটি দীর্ঘস্থায়ী সংকটের নাম ফারাক্কা বাঁধ, যা বাংলাদেশের মানুষের মনে নানা উদ্বেগ সৃষ্টি করে। কিন্তু কেন, কি এমন ঘটেছে এই বাঁধের কারণে যা আমাদের দেশের মানুষের জীবনে এত বড় প্রভাব ফেলছে? বাংলাদেশের জনগণ বহুবার আপত্তি জানিয়েছে, বহুবার প্রতিবাদ করেছে, কিন্তু সমস্যার সমাধান কোথায়? কেন আজও এই সংকট সমাধানে আমরা সফল হতে পারিনি? এই ভিডিওতে আমরা ফারাক্কা বাঁধের ইতিহাস, এর নির্মাণের উদ্দেশ্য এবং কিভাবে এটি বাংলাদেশের মানুষের জীবনে বিপর্যয় ডেকে এনেছে তা বিষয়ে আলোচনা করব। চলুন জানি এই সমস্যার মূল কারণ এবং সম্ভাব্য সমাধান। ফারাক্কা বাঁধটি গঙ্গা নদীর উপর উনিশশো পঁচাত্তর সালে ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলায় নির্মাণ করা হয়েছিল। এই বাঁধের মূল লক্ষ্য ছিল গঙ্গা নদীর জলধারা নিয়ন্ত্রণ করে হুগলি নদীতে পানির প্রভাব বাড়ানো, যাতে কলকাতা বন্দরে পলি জমা কমে যায় এবং জাহাজ চলাচল সহজ হয়। কিন্তু ভারতের ফারাক্কা বাঁধের নির্মাণের পর বাংলাদেশের উত্তরা অঞ্চলে তীব্র পানি সংকট দেখা দেয়। গঙ্গার পানির প্রভাব নিয়ন্ত্রণ করার কারণে দেশের অভ্যন্তরে নদী নালা শুকিয়ে যায়। বিশেষ করে চুয়া বিশেষ করে চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এবং পাবনা অঞ্চলে খরা পরিস্থিতি তৈরি হয়। কৃষিকাজের জন্য প্রয়োজনীয় পানির অভাবে হাজার হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। শুধু কৃষিকাজে নয়, ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের পরিবেশেও ব্যাপক প্রভাব পড়েছে। দক্ষিণা অঞ্চলের নদীর লবণাক্ত বৃদ্ধি পেয়েছে, যার কারণে মিঠা পানির মাছ মারা যাচ্ছে এবং চিংড়ি চাষ সহ বিভিন্ন অর্থনৈতিক কার্যকলাপ ক্ষতিগ্রস্ত হয়েছে। ফারাক্কা বাঁধ নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে দীর্ঘদিন ধরে কূটনীতিক আলোচনার চেষ্টা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে দুই দেশের মধ্যে গঙ্গা পানির বন্টন চুক্তি স্বাক্ষরিত হলেও এর কার্যকারিতা নিয়ে আজও প্রশ্ন রয়েছে। অনেকেই মনে করে যে এই চুক্তি যথেষ্ট কার্যকর নয় এবং বাংলাদেশের পানির প্রাপ্যতা নিশ্চিত করতে আরও শক্তিশালী পদক্ষেপ দরকার। বিশেষজ্ঞরা মনে করে ফারাক্কা বাঁধের প্রভাব থেকে মুক্তি পেতে সমন্বিত পানি ব্যবস্থাপনা এবং বাংলাদেশ ও ভারতের মধ্যে আরও সহযোগিতার দরকার। আন্তর্জাতিকভাবে নদী সংক্রান্ত চুক্তিগুলো কার্যকরভাবে বাস্তবায়ন করলে দুই দেশেরই লাভবান হতে পারে। এক্ষেত্রে উভয় পক্ষের রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন। ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য একটি দীর্ঘস্থায়ী সংকট হয়ে দাঁড়িয়েছে, যার সমাধান সময়ের দাবি। এর প্রভাব থেকে মুক্তি পেতে দুই দেশেরই যৌথ উদ্যোগে অপরিহার্য। আপনার মতামত কি? ফারাক্কা বাঁধ সমস্যার সমাধান কিভাবে করা যেতে পারে? কমেন্ট করে আমাদের জানান। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।